প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে বাক্য নিয়ে কথা বলবো। এর আগে একটা ভিডিও বানিয়েছি বাক্য নিয়ে। বাক্য নিয়ে বেশ কয়েকটা ভিডিও বানানো যায় ক্লাস 6 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত, অর্থাৎ 9-10 পর্যন্ত। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাক্যের গঠনগত দিক নিয়ে। এর আগের ভিডিওটাতে আমি আলোচনা করেছি গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার এবং কিভাবে গঠিত হয় সেইগুলো আমি কিন্তু আলোচনা করেছি। যেমন সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য এবং আরেকটা যেটা বিভাগ আছে সেটা হচ্ছে মিশ্র বাক্য। তো এইগুলো তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে নিও। আমি অবশ্য ডেসক্রিপশানে তোমাদের ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। আজকে দেখো আরেকটা যেটা ক্লাস হওয়ার কথা সেটা হচ্ছে, আমরা তো গঠন নিয়ে আলোচনা করেছি, আরেকটা যেটা ক্লাস সেটা পরের দিন আলোচনা করব, অর্থভিত্তিক বাক্যের প্রকারভেদ, মানে অর্থের দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় সেইটাও একটা ভিডিও আমি আলাদা করে বানাবো। কিন্তু আজকে বাক্য পরিবর্তন নিয়ে কথা বলবো। বাক্য পরিবর্তনটা কি? দেখো এখানে আমি কতগুলো বাক্য লিখে রেখেছি। বাক্য পরিবর্তনটা কি? আমরা যে গঠন নিয়ে আলোচনা করেছিলাম সেই তিন প্রকার বা চার প্রকার বাক্য একটা আর একটাতে পরিবর্তন হবে, কনভার্ট হবে। অর্থাৎ যেমন সরল থেকে যৌগিক হবে, আবার যৌগিক থেকে সরল হবে, আবার সরল থেকে জটিল হতে পারে, জটিল থেকে সরল হতে পারে, যৌগিক থেকে জটিল হতে পারে, আবার জটিল থেকে যৌগিক হতে পারে। এই যে আদান প্রদান করে যে বাক্যটা পরিবর্তন করা হয় সেইটাকেই বলা হচ্ছে বাক্য পরিবর্তন। কিন্তু এইখানে অনেকে ভুল করে ফেলে, সেই ভুলগুলো আমি পরে আলোচনা করছি। প্রথমে যে তোমাদের দুই প্রকার বাক্য দেখাবো সেইটা সম্পূর্ণ ভিন্ন। কি দুই প্রকার? দেখো বাক্য তো অনেক রকমের হয়। আমরা কোনো রকম কোথাও কিছু সম্মতি দিলে বা স্বীকৃতি পেলে যে বাক্যটাকে গঠন করা হয় সেইটা একরকম বাক্য হয়, আর যেটা অসম্মতি দেওয়া হয় বা স্বীকৃতি পায়নি এই রকম বাক্যগুলোকে বলা হয় নাবাচক বাক্য বলা হবে বা নঅর্থক বাক্য বলা হবে। কি বাক্য বলা হবে? আচ্ছা, এখানে আমি কয়েকটা বাক্য লিখে রেখেছি। দেখো, এরা সব ক্ষুদ্র শিল্পী। আমি এই চিহ্নটা দিয়ে দেখিয়েছি যে এইখানে এর পরিবর্তনটা দেখাবো। এরা সব ক্ষুদ্র শিল্পী, তো এইটা হচ্ছে অসর্থক বাক্য। অসর্থক বাক্য মানে কি? এই তোমরা এইভাবে লিখবে, অসর্থক বা সদর্থক বা হ্যাঁ বাচক, সব থেকে যেটা কমন, হ্যাঁ বাচক বাক্য, হ্যাঁ বাচক বাক্য। তো এখানে কোনো না নেই, মানে এই দুটো বাক্যের মধ্যে না নেই, অতএব না বাচক কোনো শব্দ নেই, অতএব এইটা হচ্ছে অস্ত্যর্থক বাক্য বা সদর্থক বাক্য বা হ্যাঁবাচক বাক্য। এরা সব ক্ষুদ্র শিল্পী, এইটাকে তোমাকে বলবে অস্ত্যর্থক বাক্য আছে, এটাকে নঅর্থক বাক্যে রূপান্তরিত করো। কি? নঅর্থক বাক্যে, নঅর্থক বাক্য বা নাবাচক বাক্য। এই নঅর্থক বাক্য বা নাবাচক বাক্যে রূপান্তর করতে হবে। অনেকে কি করে যে এরা সব ক্ষুদ্র শিল্পী, কিন্তু অনেকে কি লিখে ফেলে, এরা সব, এই যে নাবাচক বলেছে নয় করে দিলে, এরা সব ক্ষুদ্র শিল্পী নয়। তাহলে এইভাবে অনেকে বাক্য পরিবর্তনটা করে ফেলে। তো এখানে কি আছে, এরা সব ক্ষুদ্র শিল্পী, আর নাবাচক বাক্যে তোমাকে রূপান্তর করতে বলেছে, তুমি করে দিলে এরা সব ক্ষুদ্র শিল্পী নয়। তো এইরকমভাবে যদি পরিবর্তন করো তাহলে কিন্তু তোমরা শূন্য পাবে পরীক্ষার খাতাতে। তাহলে কীভাবে পরিবর্তন করতে হবে? পরিবর্তন করতে গেলে অর্থটাকে কিন্তু, বাক্যের যে অর্থ, বাক্যের যে ভাব, সেইটাকে অপরিবর্তিত রাখতে হবে। অর্থাৎ সেইটা একই থাকবে, অর্থটা একই থাকবে, অথচ বাক্যটা হ্যাঁবাচক থেকে নাবাচক হয়ে যাবে। এটা কি করে সম্ভব? এটা সম্ভব। তোমরা হয়তো ভাবতে অবাক লাগছে যে নাবাচক করব অথচ এর অর্থটা পাল্টাবে না। অবশ্যই পাল্টাবে, অবশ্যই বাক্যটা পাল্টাবে, কিন্তু অর্থটা পাল্টাবে না। তাহলে দেখো, এরা কেউ বড় শিল্পী নয়, এরা কেউ বড় শিল্পী নয়, এই যে নাবাচক একটা শব্দ বসেছি নয়, নাবাচক শব্দ বসালাম, অথচ দেখো অর্থটা দেখো, এরা সব ক্ষুদ্র শিল্পী, এটা একটা বাক্য, অস্তর্থক বাক্য, এটা নাবাচক বাক্য করেছি, এরা কেউ বড় শিল্পী নয়। তার মানে কি? এরা কেউ বড় শিল্পী নয় মানে হচ্ছে এরা সব ক্ষুদ্র শিল্পী। অর্থাৎ বাক্যের যে অর্থটা আমি কিন্তু অপরিবর্তিত রাখলাম বা একই রাখলাম, কিন্তু বাক্যটাকে পাল্টে দিলাম, অথচ নাবাচক একটা শব্দও বসালাম। এইভাবে কিন্তু পরিবর্তনটা করতে হবে তোমাদেরকে। এবার উল্টোটাও হতে পারে, তোমাকে নাবাচক বাক্য দেবে বা নঅর্থক বাক্য দেবে, সেখানে তোমাকে বলবে যে হ্যাঁ বাচক বাক্যে রূপান্তরিত করো, এই রকমভাবেও কিন্তু করতে হতে পারে। আচ্ছা, পরেরটা দেখো, চন্দনের মুখ গম্ভীর হইল, হইল, হইল বা হলো। চন্দনের মুখ কোনো কারণেতে, কোনো রাগের বশেই হোক, কোনো অভিমানের বশেই হোক, কেউ কিছু বলেছে হয়তো চন্দনকে, তো তার মুখটা গম্ভীর হয়ে গেল, মানে একটা রাগত ভাব হয়ে গেল। এইটাকেও, এটা কি বাক্য হলো? তো এখানে নাবাচক কোনো শব্দ নেই, তার মানে এটা হচ্ছে অস্তর্থক বাক্য। তাহলে এইটাকে আমি নাবাচক বাক্যে রূপান্তরিত করব। কিভাবে করব তাহলে একবার ভাবো তোমরা। এখানে খুব শর্ট করে লিখে দিলাম। আমি লিখেছি দেখো, চন্দনের মুখ প্রফুল্ল হলো না, শুধু এই যে গম্ভীর, এর বিপরীত শব্দটা এখানে শুধু বসিয়ে দিয়েছি। গম্ভীর মানে একটা গম্ভীর ভাব, রাগত ভাব, মানে মুখে কোনো আনন্দ নেই, উল্লাস নেই। তো তার বিপরীত হচ্ছে, এই গম্ভীরের বিপরীত হচ্ছে প্রফুল্ল, মানে হচ্ছে আনন্দিত বা একটা মুখের মধ্যে একটা ঝকঝকে ভাব, মানে কোনো ভালো কথা বললে যে মুখের যে ভাবটা থাকে সেটা হচ্ছে প্রফুল্ল, সেটাকে বলা হচ্ছে প্রফুল্ল বা আনন্দ। তাহলে চন্দনের মুখ প্রফুল্ল হলো না, তার মানে কি চন্দনের মুখটা গম্ভীর হয়ে গেল। তাহলে এখানে আমি নাবাচক শব্দ বসিয়েছি, না হলো না, অথচ বাক্যের যে ভাবটা, বাক্যের যে অর্থটা কিন্তু একই রয়ে গেছে। এইভাবে তোমাদেরকে কিন্তু বাক্য পরিবর্তন করতে হবে। এবারে দেখো, এবারে নাবাচক নঅর্থক বাক্য আছে, সেটাকে আমি হ্যাঁবাচক বাক্যে রূপান্তরিত করব। কলকাতা গিয়ে আমি ফোন না করা পর্যন্ত ফোন করবে না। কলকাতা গিয়ে আমি ফোন না করা পর্যন্ত তুমি কিন্তু ফোন করবে না বা করো না। তাহলে এটা নাবাচক বাক্য আছে, নাবাচক শব্দ আছে, তো এইটাকে আমি হ্যাঁবাচক বাক্য করব। কিভাবে করব এবার ভাবো। এই কলকাতা গিয়ে আমি ফোন করলেই তবে ফোন করবে, কলকাতা গিয়ে আমি ফোন করলেই তবে তুমি ফোন করবে বা তবে তুমি ফোন করো। তাহলে অর্থটা একই রয়ে গেল। এখানে কি ছিল? কলকাতা গিয়ে আমি ফোন না করা পর্যন্ত তুমি ফোন করবে না, অতএব কলকাতা গিয়ে আমি ফোন করলেই একমাত্র তুমি ফোনটা করবে, না হলে কিন্তু করবে না। এইটার হচ্ছে অস্তর্থক বাক্য, এটা হচ্ছে নঅর্থক বাক্য। তাহলে অস্তর্থক বা সদর্থক বা হ্যাঁবাচক বাক্য এবং নঅর্থক বা নাবাচক বাক্য নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু পরিবর্তন করতে হবে। এইবারে আসছি বাক্যের যে গঠন ছিল সরল, যৌগিক, জটিল, সেই তিন প্রকার বাক্যকেও কিন্তু পরিবর্তন কিভাবে করতে হয় সেটা তোমরা একবার শুধু দেখে নাও। দেখো এখানে বাক্যটা দেখো, মধু বাড়ি গিয়ে ফোন করেছিল, মধু বাড়ি গিয়ে ফোন করেছিল, এটা কি বাক্য আছে? দেখো এখানে একটা অসমাপিকা ক্রিয়াও আছে, এখানে একটা সমাপিকা ক্রিয়াও আছে। মধু বাড়ি গিয়েছিল, কে বাড়ি গিয়েছিল? মধু বাড়ি গিয়েছিল। তাহলে এখানে কর্তাও আছে আর একটা এদিকে বিধেয় আছে, উদ্দেশ্য আছে, বিধেয় আছে। তাহলে মধু বাড়ি গিয়ে ফোন করেছিল, তাহলে এইটা সরল বাক্য। এই সরল বাক্যটা যৌগিক বাক্যে রূপান্তরিত করতে হবে। এবার যৌগিক বাক্যের যে ক্রাইটেরিয়াগুলো, যৌগিক বাক্যের যে বৈশিষ্ট্যগুলি একবার ভাবো। যৌগিক বাক্য সাধারণত কিন্তু, এবং, আর, বরং, অথচ এই সমস্ত যে অব্যয়গুলো আছে, এই সমস্ত অব্যয়গুলো কিন্তু এই যৌগিক বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয় বা এই সংযোজন এবং বিয়োজন অব্যয় দিয়ে যৌগিক বাক্য যুক্ত করা হয়। তো সেইগুলো দিয়ে করতে হবে। তাহলে মধু আমি এইভাবে লিখতে পারি, মধু বাড়ি গিয়েছিল এবং ফোন করেছিল। তাহলে এটা হচ্ছে যৌগিক বাক্যে, তাহলে সরল থেকে যৌগিক বাক্যে রূপান্তরিত হয়ে গেল। বুঝতে পেরেছো? এবারে তিনি আমাকে বই ছাড়াও কিছু টাকা দিয়েছিল, তাহলে এটাও সরল বাক্য আছে। তাহলে যৌগিক বাক্য করলে কি হবে না, ভাবো দিয়েছিল, এটা এখানে দিয়েছিল হবে, তাহলে তিনি আমাকে বই দিয়েছিলেন এবং কিছু টাকাও দিয়েছিলেন, তাহলে এইভাবে যুক্ত করা যায়। দেখো এখানে দেখো, লোকটি ধনী থাকলেও খুব কৃপণ, এটাও সরল বাক্য। লোকটি ধনী থাকলেও খুব কৃপণ, তাহলে এইটাও যৌগিক বাক্য করতে পারি। তাহলে কীভাবে লিখবো? লোকটি ধনী কিন্তু খুব কৃপণ, তাহলে এইটা হচ্ছে বিয়োজন, একটা বিয়োজন অব্যয় দিয়ে যুক্ত করা হয়েছে। তাহলে এইভাবে সরল থেকে যৌগিক বাক্য করা যায়। ঠিক এইভাবে যদি বাক্যটাকে এইরকমভাবে দেওয়া হয় যে যৌগিক থেকে সরল করো, লোকটি ধনী কিন্তু খুব কৃপণ, তাহলে এটাকে সরল বাক্য কী করে করবে না, লোকটি ধনী থাকলেও খুব কৃপণ। ঠিক এইরকমভাবে তিনি আমাকে বই দিয়েছিলেন এবং কিছু টাকাও দিয়েছিলেন, এটা যৌগিক বাক্যে। এটা তুমি সরল বাক্যে কী করে করবে? তিনি আমাকে বই ছাড়াও কিছু টাকা দিয়েছিলেন। এইভাবে কিন্তু বাক্যের ভাবটাকে বুঝতে হবে, অর্থটাকে বুঝতে হবে, অর্থের যেন কোনো পরিবর্তন না ঘটে, অর্থটাকে সেম রেখে, অর্থটাকে একই রকম রেখে বাক্যটাকে পরিবর্তন করতে হবে। প্রত্যেকবারে বলা হয়ে ওঠে না যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এইরকম ধরনের ভিডিও পেতে, এটা আমার বলা কর্তব্য অবশ্যই। যখন মনে থাকে আমি বলি। তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পারে কোথা থেকেও কোনো রকম পয়সা কাটবে না, শুধুমাত্র আমি যে এই ধরনের ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশানটা তোমাদের মোবাইলে চলে যাবে যে এইরকম ধরনের ভিডিও আর একটা এলো, দেখে নাও, এইটুকুই। তো তোমরা যদি সাবস্ক্রাইব করো, তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলে আমার উৎসাহটা বাড়ে এবং ভিডিও বানানোর ক্ষেত্রে আরও একটু আমি উৎসাহ পাই। তো চলো, কোথাও কিছু সমস্যা হলে অবশ্যই জানিও। এখানে বাক্যটা দেখো, রাম লেখাপড়া জানে না কিন্তু তার স্বভাব খুব ভালো। এটাকে যৌগিক বাক্য আছে, এটা কিন্তু দিয়ে, কিন্তু বিয়োজন অব্যয় দিয়ে যুক্ত করা আছে। তাহলে তোমরা প্রথমে বাক্যটাকে চিনবে, কিন্তু, এবং, ও, আর, এগুলো সব যৌগিক বাক্যেরই এক লক্ষণ। তো বাক্যটাকে চিনে তারপরে তোমরা পরিবর্তনটা করবে যেটা কি বাক্যে আছে কি বাক্যে করতে হবে। তাহলে দেখো, রাম লেখাপড়া জানে না কিন্তু তার স্বভাব খুব ভালো, তাহলে এইটাকে পরিবর্তন করব কিসে না জটিল বাক্যে। জটিল বাক্য কিভাবে তৈরি হয় তোমরা একবার ভেবে নাও, যারা ভিডিওটা দেখোনি তোমরা একবার দেখে নিয়ে এসো, দেখে নিয়ে তারপরে তোমরা কিন্তু নিজে থেকেই করতে পারবে। তাহলে জটিল বাক্যের ক্ষেত্রে সাপেক্ষবাচক সর্বনাম ব্যবহার করা হয় বিশেষ করে, এবং সাপেক্ষবাচক অব্যয় যেগুলো আছে সেইগুলোকেও ব্যবহার করা হয়। তাছাড়াও আরও বিকল্প কিছু আছে শব্দ বা শব্দাংশ, সেইগুলো দিয়েও কিন্তু এই জটিল বাক্য তৈরি করা হয়। ও, যখন, তখন, যেখানে, সেখানে, এই সবগুলো দিয়ে কিন্তু জটিল বাক্য তৈরি হয়। তাহলে যদিও রাম লেখাপড়া জানে না, লেখাপড়া জানলেই যে তার স্বভাব ভালো হবে মানে নেই। তো যদিও সে লেখাপড়া জানে না রাম, তবুও তার স্বভাবটা কিন্তু খুব ভালো। তাহলে এই যে তবুও, যদিও, এইগুলো হচ্ছে সব জটিল বাক্যের লক্ষণ। আর এইভাবেই কিন্তু তোমরা বাক্যগুলোকে পরিবর্তন করবে, অর্থটা যেন সব সময়, বারবার বলছি, অর্থটা যেন একই থাকে।
তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এগুলো কি বলতো, এইগুলো আমি যে ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা ভিডিও দেখলে দেখে নিলে পারেই যে সব কিছু শিখে গেলে তা কিন্তু নয়, তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। বিভিন্ন রিলেটেড বই আছে, তোমাদের টেক্সট বই আছে এবং ব্যাকরণ বই আছে, সেইখানে যে সমস্ত অনুশীলনীগুলো তোমরা নিজে থেকে করার চেষ্টা করবে, সেইগুলোকে যদি প্র্যাকটিস করতে পারো তবে কিন্তু এই যে পরিবর্তনটা খুব সহজে তোমরা কিন্তু করে নিতে পারবে। পরীক্ষার খাতায় যখনই পরিবর্তন, বাক্য পরিবর্তন আসবে, তোমাদের তখন আর নাক সিটকবে না, তখন আর মাথাও চুলকবে না, তখন কিন্তু অনায়াসে মাথাতে এসে যাবে যে এটা এইভাবে করতে হবে, চট করে অমনি করে ফেলবে। বুঝতে পেরেছো? দেখো আরও একটা উদাহরণ দেখে নিই। দেখো এখানে বাক্যটা দেখো, এখনই যাও নচেত তার দেখা পাবে না। তাহলে এইটাকেও তোমাকে, এটা হচ্ছে এই যে নচেত দেয়া আছে, এখনই যাও, এটা একটা বাক্য, তার দেখা পাবে না, এটাও একটা বাক্য, এই নচেতটা দিয়ে যুক্ত করা আছে, তার মানে এটা জটিল যৌগিক বাক্য, তাহলে এটাকে জটিল বাক্য করতে হবে। তাহলে যদি এখনই না যাও তাহলে, বা তবু তবেও দিতে পারো এখানটাতে, যদি এখনই না যাও তবে তার দেখা পাবে না, না গেলে দেখা পাবে না, খুব স্বাভাবিক ব্যাপার। তো এইভাবে তোমরা সবসময় প্র্যাকটিস করতে থাকো, যৌগিক থেকে জটিল, জটিল থেকে যৌগিক। একটা টার্ম শিখে গেলে পারে তাহলে ওই বাক্যটাকে তুমি আবার কিভাবে সরল করতে হয় সেটা দুটো শিখে যাচ্ছ। যেমন সরল থেকে যৌগিক আর যৌগিক থেকে সরল, মানে ওইটাও তুমি ওইভাবে একই সাথে দুটো শিখে যাচ্ছ। যৌগিক থেকে জটিল, আবার জটিল থেকে যৌগিক, এইটাও তুমি কিন্তু একসাথে শিখে যাচ্ছ। তাহলে এইভাবেই কিন্তু বাক্য পরিবর্তন করতে হয়। এবারে দেখো, আমি সাপ মারবো বা আমি সাপ লাঠি মারবো, এইরকমভাবে যে বাক্যগুলো তৈরি হয়, যে উনুনে জল ঢেলে মা রান্না করছে, এই যে বাক্যগুলো কিন্তু গঠন হচ্ছে, কিন্তু বাক্যগুলোর যে মূল্য সেইগুলো কিন্তু পূরণ হচ্ছে না। এইগুলো নিয়েও কিন্তু একটা ভিডিও আসবে। বাক্যর যে যোগ্যতা আছে, বাক্যর আকাঙ্ক্ষা আছে, বাক্যের আসত্তি আছে, এই তিনটে পর্যায় আছে বাক্যের, সেইগুলো নিয়েও পরে আমি আলোচনা করব, যেগুলো তোমাদের 9 মাধ্যমিক পরীক্ষাতে কাজে লাগবে, যেগুলো টেনেতে কাজে লাগবে। আর যারা SLST পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রেও এই বিষয়গুলো কিন্তু একদম এড়িয়ে যাবে না, কারণ SLST পরীক্ষাতে এমন কিছু জিনিস নেই যে পড়বে না। তুমি ভাবছো যে একটা সাজেশান তৈরি করে নিয়ে নিজের মতো করে পড়বে, সেটা কিন্তু না। ব্যাকরণটা পুরোটাই তোমাকে জানতে হবে, সন্ধি বিচ্ছেদ থেকে শুরু করে একদম সমাস পর্যন্ত সব কিছু তোমাকে জানতে হবে। বাংলা সাহিত্য যেটা, বাংলা ভাষার সাহিত্য, সেইটাও তোমাদেরকে পড়তে হবে, এবং নাইনের এবং টেনের যে সমস্ত কবিতা এবং গদ্য আছে সেইগুলো তোমরা ভালোভাবে পড়বে। পড়ে তার যে সমস্ত বই ভিত্তিক যে সমস্ত কোশ্চেনগুলো হয় সেইগুলো তোমরা অবশ্যই তৈরি করে রাখবে। হাতের কাছে সমস্ত রিলেটেড বই রাখবে, যাতে কোনোটাও না আটকায়। 60 নাম্বারের যে তোমাদের মাল্টিপল চয়েস থাকবে, সেইখানে যেন 60-এর মধ্যে 55 তোমাকে পেতেই হবে একদম। এইটা তোমরা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, আর নাহলে সমাজে তোমাদেরকে লাথি ঝাঁটা খেয়ে বেড়াতে হবে চাকরি না পেলে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। Thank you, ভালো থেকো সবাই।